সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চৈত্র সংক্রান্তির গরু দৌড় প্রতিযোগিতায়। এই গরু দৌড় প্রতিযোগিতাটি দেখতে দূর দূরান্ত থেকে সশরীরে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। তার মধ্যে আমি একজন অত্যন্ত ঝুঁকি নিয়ে আপনাদের জন্য ভিডিও করছি, যাতে আপনারা ঘরে শুয়ে বসে দেখতে পারেন। অনেকে ঢাকের তালে আনন্দ করছে। দেখা যাচ্ছে সবাই মিলে গরুটিকে রাগানোর চেষ্টা করছে। কেন জানি মনে হচ্ছে এই দাদাটি ব্যথা পেয়েছে। এই হলুদ শিঙালা গরুটি মাঠ ফাঁকা করে দিচ্ছে।
এবার গরু আহে না, কিন্তু গত বছর অথবা বিগত বছরগুলো অনেক আহত হইতো আর অনেক গরু আইতো।
আরেকটি পাগলা সাদা গরু মাঠে এসেছে। লোকজন একবারে ভেঙে চুরে পড়েছে।
কি ব্যথা পাইছেন দাদা? ব্যথা পাইছেন?
গরুর ভাই কাশি ধরছে, কাশিতে পড়ে গেছে।
ও দেখি তো, দেখি তো কি হয়েছে। আহা ভাই একটু ব্যথা পাইছে।
টুকটাক হয় ভাই।
সময় যত যাচ্ছে মাঠে উপস্থিত দর্শকের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, প্রায় কয়েক হাজার হবে। ওহো বন্ধুরা, গরুদৌড়ের মাঝখানে ঝগড়া হয়েছে। যে মানুষ উপস্থিত হয়েছে ঝগড়া লাগারই কথা। সবাই যাতে শান্তিতে থাকে এটাই আমরা চাই।
এই গরু দাবরণেতে অনেক ক্ষতি হয় মানুষের, বুঝছেন? এগুলি না করাই ভালো। জনগণের বিভ্রান্ত হয়, এই অযথা ভালো লোকও মার খেয়ে যায়। এই যে কতক্ষণ আগে একটা যে ঝাই ঝামেলা হয়েছে, অনেক মারের দূর হয়েছে, অনেক একশো জন লোক তার পিছে মানে গরুর মতন পিটান শুরু।
আমি একটু বিভ্রান্ত, এটা কি গরুর দৌড় নাকি মানুষের দৌড়? আপনারা একটু বলেন কমেন্ট বক্সে।
এই ভাই এগুলোর নাম কি? এই ভাই এগুলোর নাম কি?
সামনে যা, সামনে যা।
বন্ধুরা, আবারও ঝগড়া লেগেছে এই গরুদৌড়ের মাঝখানে। আর মনে হচ্ছে না যে গরুদৌড়টি হবে, কারণ পরপর দুইবার ঝগড়া লাগলো। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।